আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা গুনাহমুক্ত জীবন লাভের তিনটি বিশেষ কৌশল জানব। আল্লাহ তাআলা মানুষকে অনেক ভালোবেসে সৃষ্টি করেছেন। মানুষকে আশরাফুল মাখলুকাত তথা শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে ঘোষণা দিয়েছেন। দুনিয়াতে মানুষকে খেলাফতের মহান দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন। এ সবই বান্দার জন্য আল্লাহ তাআলার অফুরন্ত রহমত। মানুষ যাতে পরকালেও সফলতা লাভ করেন সে লক্ষ্যে দুনিয়ার সব কর্মকাণ্ডে তাকে ভয় করার বিষয়ও কোরআনে বিস্তারিত উল্লেখ করেছেন। তাই দুনিয়াতে তিনটি কৌশল গ্রহণ পরকালের কল্যাণময় জীবন লাভ মানুষের জন্য সহজ হবে। যখন মানুষ কোনো গুনাহের কাজের দিকে ধাবিত হবে, তখন তিনটি কথার স্মরণই মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে রাখতে কার্যকরী ভূমিকা পালন করবে। আর তা হল, নম্বর এক, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। কোরআনুল কারিমের অনেক আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তিনি সব কিছু দেখেন এবং শোনেন। কোনো মানুষের মাঝে যখন এই মানসিকতা তৈরি হবে যে আল্লাহ তাআলা বান্দার সব কৃতকর্ম দেখতে পান, তবে ওই বান্দার দ্বারা কখনো কোনো গুনাহের কাজ করা সম্ভব নয়। নম্বর দুই, ফেরেশতারা সব কিছু লেখেন। মানুষ দুনিয়াতে যে কাজই করে তা লিখে রাখার জন্য আল্লাহ তাআলা তত্ত্বাবধায়ক নিযুক্ত করে রেখেছেন। কর্ম অনুযায়ী মানুষকে প্রতিদান দেওয়া হবে। আর দুনিয়ার সব কর্মকাণ্ডের হিসাব গ্রহণের কথা সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। গুনাহমুক্ত জীবনযাপনে মানুষকে তাদের কর্মকাণ্ডের ব্যাপারে সতর্ক করে দিয়ে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, কিসে তোমাকে তোমার মহামহিম পালনকর্তার সম্পর্কে বিভ্রান্ত করল, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে সুবিন্যস্ত করেছেন এবং সুষম করেছেন, যিনি তোমাকে তার ইচ্ছামতো আকৃতিতে গঠন করেছেন। কখনো বিভ্রান্ত হইও না, বরং তোমরা দান প্রতিদানকে মিথ্যা মনে করো না। অবশ্যই তোমাদের উপরও তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে। সম্মানিত আমল লেখকবৃন্দ, তারা জানে যা তোমরা করো। সূরা ইনফিতার আয়াত ছয় থেকে বারো। নম্বর তিন, হাসরের ময়দানে দুনিয়ার সব কর্মকাণ্ডের হিসাব দিতে হবে। দুনিয়ার কর্মকাণ্ডের ব্যাপারে প্রত্যেক মানুষকেই হাসরের ময়দানে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা বান্দার সব কাজের হিসাব গ্রহণ করবেন। হিসাব গ্রহণের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি প্রত্যেক মানুষের কর্মকে তার জন্য লিপিবদ্ধ করে রেখেছি। কেয়ামতের দিন বের করে দেখাবো তাকে একটি কিতাব, যা সে খোলা অবস্থায় পাবে। সেদিন বলা হবে, তুমি পাঠ করো তোমার কিতাব, আজ তোমার হিসাব গ্রহণের জন্য তুমি যথেষ্ট। সূরা বনি ইসরাইল আয়াত তেরো থেকে চোদ্দ। হিসাব গ্রহণের ব্যাপারে হাদিসে এসেছে, হযরত আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার দুটি পা ততক্ষণ পর্যন্ত নড়াতে পারবে না যতক্ষণ না তাকে জিজ্ঞাসা করা হবে যে তোমার জিন্দিগি কোথায় ব্যয় করেছ, জ্ঞান অনুসারে কি আমল করেছ, সম্পদ কোথা থেকে উপার্জন করেছ আর কিসে খরচ করেছ, এবং তোমার শরীরকে কি কাজে নিঃশেষ করেছ। জামে তিরমিজি।
পরিশেষে গুনাহমুক্ত জীবন লাভে উল্লেখিত তিনটি কৌশল পরিপূর্ণ হক আদায় করে তা পালন করা অত্যন্ত জরুরি, কারণ আল্লাহ তাআলা বান্দার কর্ম সম্পাদন দেখেন, ফেরেশতারা তা কিতাব আকারে লিখে রাখেন এবং পরকালে ফেরেশতাদের লিখিত বিষয়াবলী ওই ব্যক্তিকেই পাঠ করতে হবে। সেদিন যারা তাদের কর্মকাণ্ডকে অস্বীকার করবে তাদের মুখ সিলগালা করে দেওয়া হবে। সেদিন যে অঙ্গ দিয়ে যেসব কর্ম সম্পাদন করা হয়েছে সেসব অঙ্গ তার সাক্ষী দিবে। আল্লাহ তাআলা এই বিষয়টিও মানুষকে জানিয়ে দিয়ে বলেন, আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে গুনাহমুক্ত জীবনযাপনে কোরআন ও সুন্নাহর নির্দেশ পালন করার তৌফিক দান করুন। উল্লেখিত তিনটি কৌশল গ্রহণ করে তাকওয়া বা আল্লাহর ভয় অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।